ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱥᱥᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱤᱵᱚᱥ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱟজকের
কিলোমিটারের মধ্যে এই বন সংরক্ষণ বিভিন্ন কাজের জন্য, রেল বোর্ডের জন্য, পার্ক বানানোর জন্য সেখানে করতে পারবে, তৈরি করতে পারবে, বন অধিগ্রহণ করতে পারবে। সেখানে কিন্তু আমাদের শাসক দল কোনো বিরোধ দেখায়নি। তারপরে কি হচ্ছে, আগামী দিনে আমরা যে বলি আমরা আবুয়া দিসম আবুয়া রাজ, জল জঙ্গল জমিনের অধিকার, আমাদের সেটা প্রতিহত হচ্ছে। তাই আমরা চাই, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চাই 2023 বনাধিকারকে বাতিল করে 2006কে পূর্ণভাবে লাগু করতে হবে। তার মধ্যে আপনারা জানেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অন্যতম দাবি হচ্ছে পঞ্চম তপশিল স্বায়ত্ত শাসন লাগু। আপনারা জানেন সংবিধানের 244 যেখানে বলা আছে, যেখানে আদিবাসী অধ্যুষিত এলাকা আছে, যে সেখানে পঞ্চম তপশিল স্বায়ত্ত শাসন লাগু করতে হবে। আদিবাসীরা গ্রাম সভার মাধ্যমে, পেশা অ্যাক্টের মাধ্যমে নিজের ভাবে সেখানে শাসন কার্য পরিচালনা করতে পারবে। আজ দেশের 10টি রাজ্যে এই পঞ্চম তপশিল লাগু হলেও জঙ্গলমহলে এই পঞ্চম তপশিল লাগু হয়নি। ISF সেই লড়াই করছে। এখানে আমাদের একটি প্ল্যাটফর্ম নিজের প্রত্যেকটি জাতির মতো নিজের করে সেখানে আওয়াজ তুলতে পারছে। তাই আমাদের দাবি এই জঙ্গলমহল এবং তরাই ডুয়ার্সে অবিলম্বে পঞ্চম তপশিল লাগু করতে হবে। এবং আপনারা দেখেছেন আমাদের আদিবাসীদের শিক্ষা বোর্ড নিয়ে কি ছিনিমিনি খেলা চলছে। আমাদের দীর্ঘদিনের দাবি যে আদিবাসীদের স্বার্থে, সাঁওতালিদের স্বার্থে একটি পৃথক সাঁওতালি এডুকেশন বোর্ড গঠন করতে হবে। আগামী দিনে আমরা নবান্ন অভিযান, নবান্ন অভিযান করেছিলাম। আমাদের দলের অন্যতম লক্ষ্য পৃথক সাঁওতালি শিক্ষা এডুকেশন বোর্ড গঠন। এবং আরো অন্যতম দেখেছেন যেভাবে যুগে যুগে প্রত্যেকটি সরকারে এখানে আদিবাসীদের সংরক্ষণের যে ব্যবস্থা আছে সেটাকে জালিয়াতি করে জাতি চুরি, আপনারা চাকরি চুরি, কয়লা চুরি, অমুক চুরি, তমুক চুরি, বিভিন্ন চুরি দেখেছেন, কিন্তু আমাদের রাজ্যে যুগ যুগ ধরে জাতি চুরি হয়ে আসছে শিক্ষাক্ষেত্রে, কর্মসংস্থান ক্ষেত্রে, কলেজে, ইউনিভার্সিটিতে। আমরা চাই এই ফেক এসটি দুর্নীতি বন্ধ করে অবিলম্বে একটি তদন্ত কমিশন গঠন। তাই আমাদের আজকের এই অধিকার সমাবেশ আমাদের জনগণের জন্য এই অধিকার সমাবেশ, আমাদের প্রত্যেকটা মানুষের জন্য সমাবেশ। আপনারা জানেন যে ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে যে একনায়কতন্ত্র এই কেন্দ্র সরকার দেখাতে চাইছে, সেই ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। এবং এই মুহূর্তে আপনারা দেখেছেন আমাদের রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিক এবং এসআর নামে যে আতঙ্ক তৈরি করা হয়েছে, আজকে তার আমরা প্রতিবাদ জানাচ্ছি, সে বন্ধ করতে হবে। আজ খুব সুন্দরভাবে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলে এসছে বিভিন্ন বাধার মধ্যেও। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি চাইবো আপনারা এই সাইডে এইদিকে দাঁড়ান, রাস্তার পিছন দিকে আপনারা দাঁড়ান।